কই দাও।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলা বাগানে সই গো কমলা।
কে দিল তার বাড়া লিচুর বাগানে, লিচুর বাগানে সইগো কমলার বাগান।
এগুলো লিচু কমলা
আপনি বলেন কি কমলা না লেচু?
কমলা।
আপনি
লিচু।
লিচু ছোট, কমলাটাই বেটার হয়, কারণ টিপতে সুবিধা।
এই সম্পর্কে আপনার কিছু বলার আছে স্যার?
হ্যাঁ, আমার ভুল হয়েছে।
বলেন, আপনি কি বলবেন?
আমার কিচ্ছু করার নাই, আমার যা করার কয়াই দিছি।
আমি কি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি কিছু বলেন?
আচ্ছা ভুল করছি, আমার ভুল হয়েছে।
আপনার মুখে কি গুঁড়ো গেমে দিচ্ছি নাকি?
কোন বাচ্চা কেন
হ্যাঁ, আপনি কথা বলে যান, আপনি শিখাই দেন।
কি কওয়া যায় কত, তুই কত?
আপনি কি নিজেকে ব্রিলিয়েন্ট ভাবেন?
সঠিক বলেছেন।
আপনি চুপচাপ আছেন, আপনি কি নিজেকে হিরো আলম ভাবেন?
ছোটবেলায় যখন ছোটবেলায় যখন আমার গোড়া কৃমি হতো, ওই পুরোপুরি এটুকু নোট নোট ঢুকে দিয়ে লাড়াচাড়া দিলে খুব আরাম পাইতাম একবারে।
আপনি কি তার কথার সাথে সহমত?
এই যে আমি সহযোগিতা করছিলাম। এই যে
পৃথিবীর একমাত্র ভদ্র ছেলে, যেহেতু ফানের মধ্যে খালি হাসবে লাগছে, কোনো কথা বলে না।
প্রতিদিন 5টা বিড়ি খাবো।
প্রতিদিন 5 টাকা বিড়ি খান।
ইউটিউবে যাবে দেখে। আপনি এই যে এই যে এই যে এই যে এই যে ছোট বাচ্চা যে আপনার সঙ্গে বলতেছে, আপনি কিছু বলতেছেন না কেন?
আমার আর কিচ্ছু মানে ছোট ছোট বাচ্চারা বেরিয়ে যাচ্ছে,
আমি না,
আমি কি বলবো?
আপনি কি কাপুরুষ না আপনার পুরুষত্ব নেই?
না, আমি ভদ্র পুরুষ।
আসলে খারাপ।
আমরা শাহবাগী, তাই গন্ধ ছড়াই, বুঝছো ভাইয়া?
এই যে এই যে এই যে এই যে।
ভাত পাস না গন্ধ ছুটকিতে প্যান।